ঈদ মোবারক। ঈদ মোবারক।
কোয়ান্টাম পরিবার সবাইকে ঈদ মুবারক।
শুক্রান শুক্রান, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এবার ঈদ মুলাকাত অনুষ্ঠানে 2012 আসতে পেরে খুবই খুশি। গতবারও এসেছিলাম, কিন্তু এবার এক অনুভূতি অন্যরকম। ঈদের আনন্দে একাকার, সবাই আমরা এক পরিবার।
আমাদের ঈদ তো হয় নাচের লোক, নাটকের লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী। আজকে আমার কেন জানি মনে হচ্ছে সকালবেলা উঠেই, আগে যেহেতু শুনেছি যে গুরুজি সবার সঙ্গে দেখা করবেন, তা আমি আজকে চলে এসেছি। আমার খুব ভালো লাগছে এখানে এসে।
কোয়ান্টাম পরিবারের সবাইকে আমার ঈদ মোবারক। এছাড়া পৃথিবীর সকল দেশে, সকল জাতি, সকল ধর্মে সব মানুষের জন্য ঈদ মোবারক। আসলে এই জায়গাটাতে এসে মনে হচ্ছে যে ঈদ হচ্ছে।
আসলে ঈদ হচ্ছে। হ্যাঁ।
পুরোটা বছর আমি এই ঈদ মোলাকাতের জন্য অপেক্ষা করে থাকি যে গুরুজির সাথে একদিন দেখা হবে, একদিন দেখা হলে তার দোয়া পাবো।
এটা হচ্ছে আমার প্রথম আর কি মোলাকাতে ঈদের মধ্যে, আর আমার বাচ্চার প্রথম ঈদ, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আমরা যেমন পূজা পার্বণে সবাই একসাথে মিলিত হয়ে সবাই আনন্দ করি, সেই আমি আজকে ঈদে অংশগ্রহণ করেছি। সবার সাথে ঈদ উদযাপন করতে পেরে আমি খুবই খুবই আনন্দ।
নমস্কার, ঈদ মোবারক। গুরুজিকে এবং মাজিকে আমার সালাম এবং এদের দীর্ঘায়ু কামনা করছি যে এমন একটা অনুষ্ঠান এবং আমার কোয়ান্টাম ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান তিনি আমাদের জন্য উপহার দিয়েছেন, আমাকে খুব ভালো লাগছে।
আমার জীবনে আসলে এত ভালো ঈদ আমি প্রথম করলাম। আর এই মুহূর্তেই ভুলে গেছি যে আমার বাবা নাই, বাবার হাতের যে একটা স্পর্শ সেটা আমি পেয়েছি আজকে। এই যে একটু লাইন দিয়ে ঘুরলাম, যে আমার কাছে মনেই হয়নি যে আমি কষ্ট করলাম।
আজ ঈদের দিন প্রথমবারের মতো কোয়ান্টাম ফাউন্ডেশন স্বেচ্ছায় রক্তদান কার্যক্রমে একটা মোবাইল ক্যাম্পের ব্যবস্থা করেছে। এটা ইতিহাসের মানে ক্যাম্পের ইতিহাসে এটা আজ প্রথমবারের মতো ঈদের দিনে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।